আগস্টের মেইন রূপকার হিসাবে বাংলাদেশে আখ্যায়িত হয়েছে। তার জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেতার জন্য দোয়া করি, আল্লাহ যাতে উনাকে ভালো রাখে। বন্ধুরা, দীর্ঘ 17 বছর আমরা মায়ের জানাজা দিতে পারি নাই, জেলখানা থেকে বাবার জানাজা দিতে পারি নাই, ভাইয়ের জানাজা দিতে পারি নাই, মায়ের সাথে বসে এক মুঠো খাবার খেতে পারি নাই। অনেকে পাট খেতে, ধান খেতে ঘুমিয়েছে রাতে। এটা করেছে ফ্যাসিস্ট সেই শেখ হাসিনা। এটা ভুলে গেলে চলবে না। এই 17 বছরের ঘা আমাদের ভিতরে আছে। আমরা এর প্রতিবাদ জানাবো আজকের এই সম্মেলনে। যারা নেতৃবৃন্দ আসবে, তাদের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা প্রতিবাদ জানাবো। বক্তব্য দীর্ঘায়িত করি না। সবাইকে আবারও রক্তিম শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক, আগামীর বাংলাদেশ শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, বরুড়ার মাটি এবং মানুষের নেতা জনাব জাকারিয়া তাহের সুমন ভাই জিন্দাবাদ।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ জাহাঙ্গীর আলম। সৈয়দ জাহাঙ্গীর সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে নির্দেশ দেওয়া হয়েছে 1 মিনিট বক্তব্য দেওয়ার জন্য। 1 মিনিট লাগবে না, 2 মিনিট, আচ্ছা। আজকে বরুড়া উপজেলা বরুড়া পৌরসভা দ্বিবার্ষিক সম্মেলনের সংগ্রামী সভাপতি এবং উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি আমার রাজনৈতিক গুরু জনাব বরকতুল্লাহ বুলু সাহেব উপস্থিত আছেন। আপনাদের বরুড়ার মাটি ও মানুষের নেতা আজকের সম্মেলনের উদ্বোধক জনাব জাকারিয়া তাহের সুমন সহ আমাদের জেলা বিএনপির নেতৃবৃন্দ, কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দ এবং বরুড়া পৌরসভার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, গত 17 বছর আমরা কুমিল্লার কথাই বলি, একমাত্র কুমিল্লা জেলাতে, অন্যান্য জেলার কথা বাদ দিলাম, কুমিল্লা জেলাতে কোনো উপজেলাতে আমরা কোনো ইউনিয়ন ওয়ার্ড কমিটি আমরা সংগঠিত করতে পারি নাই। আমাদেরকে দেয় নাই, আমাদেরকে মামলা হামলা দিয়ে বাড়ি ছাড়া করেছিল, আমরা এই কারণে করতে পারি নাই। একমাত্র আপনাদের বরুড়া উপজেলায় সাহসিকতার সাথে আপনাদের প্রাণপ্রিয় নেতা জাকারিয়া তাহের সুমন সাহেবের নেতৃত্বে আপনারা অত্যন্ত সুন্দরভাবে সংগঠিত রেখেছেন এবং এটা সুমন সাহেবের সাহসিকতার কারণে সেটা সম্ভব হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, উনি আপনাদের যোগ্য নেতা। আমি বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে আছি, অনেক নেতা দেখেছি আমি। উনার ভিতরে যে সৎ সাহসিকতা আছে, এটা আপনাদের ভাগ্য। উনাকে আপনাদেরকে ধরে রাখতে হবে। আমরাও ওনার নেতৃত্বে যেভাবে এবার নেতা নির্বাচন উনি করেছেন ওয়ার্ড পর্যায় পর্যন্ত, যারা নেতৃত্ব পেয়েছেন ওয়ার্ড এবং ইউনিয়নে, আপনাদেরকে এখন আপনাদের এলাকার সাধারণ মানুষ আপনাদেরকে চিনেছে যে আপনারা এই নেতা সেই নেতা। এটা আপনাদের লাভ হয়েছে এবং এটার বিনিময়ে এটা জাকারিয়া তাহের সুমন সাহেব উনি কুমিল্লার আহ্বায়ক হওয়ার পর যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন কুমিল্লা জেলার অন্যান্য নেতৃবৃন্দকে নিয়ে, এটা দাবিদার একমাত্র উনি। সুতরাং সংগ্রামী বন্ধুগণ, যে নেতৃত্ব আপনারা পেয়েছেন এটা অনেক মূল্যবান। এবারের নেতৃত্ব, এই নেতৃত্বকে আপনারা সৎভাবে ধরে রাখতে হবে। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এক মিনিট।
বক্তব্য, এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাবা অ্যাডভোকেট সাবেরা আলাউদ্দিন। অ্যাডভোকেট সাবেরা আলাউদ্দিনকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বরুড়া দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত উদ্বোধক, সম্মানিত প্রধান বক্তা, সম্মানিত বিশেষ অতিথি এবং আমাদের যে আহ্বায়ক কমিটি, সেটা যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং সদস্যবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট কাউন্সিলর বৃন্দ এবং আমাদের সামনে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় ভাবি, সবাইকে আসসালামু আলাইকুম। আপনার দুটি কথা বলবো। প্রথমত, আমাদের কমিটিটা হয়েছে প্রায় 7 মাস, মাত্র 5 মাসে এই আমাদের জাকারিয়া তাহের সুমন ভাই যেভাবে 117টি ওয়ার্ড এবং 103টি ইউনিয়ন এই যেভাবে তিনি দ্বিবার্ষিক সম্মেলনগুলি করেছেন ঝড় তুফান বৃষ্টিতে, এবং সেই বাইরে অনেক জায়গায় কাদা দিয়েও তিনি হেঁটে গিয়েছেন এবং তিনি যেভাবে নেতা কর্মীদেরকে উজ্জীবিত করেছেন তৃণমূলে, সেজন্য বলতে চাই যে তাকে অনেক আমরা ধন্যবাদ জানাতে চাই। আমরা সৌভাগ্যবান যে এমন একটি নেতা আমরা পেয়েছি, যারা বলেছিল কমিটি হওয়ার পরে, যারা বলেছিল কমিটি হওয়ার পরে যে কুমিল্লা নাকি অন্ধকারে চলে যাচ্ছে, কুমিল্লাতে নেতা নাই এখন আর, এবং অনেকেই তাদের প্রোফাইল পিকচার কালো করেছিলেন। তাদেরকে বলতে চাই, উনি দেখিয়ে দিয়েছেন কাজ কিভাবে করে, সংগঠন কিভাবে তৈরি করে। উনি একজন দক্ষ সংগঠক, সেটা প্রমাণ করেছেন। যারা বলেছিলেন তাদের মুখে কালিমা না দিয়ে বলতে চাই, তাদের মুখে ফুল চন্দন পড়ুক। আর আমি বলতে চাই যে আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে আমাদেরকে নির্বাচনের আগে 31 দফা জনগণের কাছে নিয়ে যেতে হবে। সেজন্য বলতে চাই, আপনারা সবাই 31 দফা জনগণের কাছে পৌঁছে দিবেন। সেই 31 দফা যে কয়েকটি গুরুত্বপূর্ণ আছে, সেটা বলতে চাই যে কৃষকদের জন্য তিনি বলেছেন ফার্মার্স কার্ড করবেন এবং স্বাস্থ্যের জন্য তিনি হেলথ কার্ড করবেন, যুব সমাজের জন্য তিনি যুবকদেরকে যে বিভিন্ন কাজ করবেন যুবকদের জন্য, এবং আমার মা বোনদের জন্য তিনি ফার্মার্স কার্ড করবেন। সেই ফার্মার্স কার্ড দেওয়া হবে প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি গৃহকর্ত্রীকে। এবং তিনি বলেছেন প্রথমে বিএনপি ক্ষমতা আসার পর 50 লক্ষ দেওয়া হবে, তারপরে পর্যায়ক্রমে প্রতিটি নারীকে সেই স্বাবলম্বী হওয়ার জন্য এই ফার্মার্স কার্ড দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। দেশনেত্রী সুস্থ হোক, আমাদের মাঝে ফিরে আবার আসবে, এবং তারেক রহমান আমাদের মধ্যে ফিরে আসবে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক মেয়াজকে পরিচয় করে দিচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা মহানগর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব ইউসুফ মোল্লা টিপুকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরুড়া উপজেলা এবং বরুড়া পৌরসভার দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, বরুড়া উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা কায়সার আলম সেলিম, মঞ্চ উপবিষ্ট আজকের এই সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, জাতীয়তাবাদী যুবদল জাতীয় নির্বাহী কমিটির সাবেক সফল সভাপতি, সাবেক বাণিজ্য উপদেষ্টা পরম শ্রদ্ধেয় বরকতুল্লাহ বুলু, মঞ্চ উপবিষ্ট, যার নেতৃত্বে এই কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি তৃণমূল থেকে সুসংগঠিত হতে চলেছে, ভোটের মাধ্যমে নেতৃত্ব যাচাই বাছাই শুরু হয়েছে, যিনি গণতন্ত্র কাকে বলে ইতিমধ্যে প্রমাণ করে দিতে সক্ষম হয়েছেন, আমাদের এই কুমিল্লার বরুড়ার মাটি ও মানুষের নেতা, দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য, জাতীয় নির্বাহী কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক জননেতা জাকারিয়া তাহের সুমন, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত মহানগর এবং দক্ষিণ জেলা বিএনপির নেতৃবৃন্দ, বিশেষ করে উপস্থিত বরুড়া উপজেলা এবং বরুড়া পৌরসভার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব অল্প সময়ের মধ্যে বক্তব্য শেষ করব। এমন জীবন করিবে গঠন, হাসিতে হাসিতে মরিবে তুমি, কাঁদিবে ভুবন। আজকে যখন এই মাঠটিতে প্রবেশ করছিলাম, মনে পড়ে গিয়েছিল এই বরুড়ার কিংবদন্তি নেতা, যিনি এই বরুড়ার মাটি ও মানুষের নেতৃত্ব দিয়েছিলেন, যিনি এই বরুড়ার প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, মাদ্রাসায় অনুদান দিয়ে যিনি এই বরুড়া বিএনপিকে সুসংগঠিত করেছিলেন, বলছিলাম সেই প্রবীণ নেতা মরহুম AKM Abu Taher সাহেবের কথা আজকে স্মরণ করে গিয়ে স্মরণ চলে এসেছে। আমি যখন ওনার জানাজায় এসেছিলাম, আমার জীবনে এইরকম জানাজা আমি আর দেখি নাই। যখন আবু তাহের সাহেবের লাশের হেলিকপ্টার এই আকাশে উঠছিল, সেই দিন দেখেছিলাম বরুড়ার নেতা কর্মীরা তাদের নেতাকে কতটুকু শ্রদ্ধা করে, কতটুকু ভালোবাসে। রাস্তার মধ্যে, এই মাঠের মধ্যে গড়িয়ে গড়িয়ে কাঁদছিলেন নেতা কর্মীরা। সেই কান্না দেখে নিজের চোখের পানি ধরে রাখতে পারি নাই। শ্রদ্ধা করে স্মরণ করছি সেই নেতাকে, কৃতজ্ঞতা জানাই সেই নেতার উত্তরসূরি জাকারিয়া তাহের সুমনকে, যিনি আগামী দিনে আবারও এই ভূমি থেকে ইনশাআল্লাহ জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে আগাম অভিনন্দন জানাই। এই সমস্ত নেতৃবৃন্দ আজকে এই সম্মেলনের মধ্য দিয়ে নেতৃত্বে আসবেন, সভাপতি, সাধারণ সম্পাদক হবেন, বিভিন্ন পদে আসবেন, তাদেরকে আগাম অভিনন্দন জানাই কুমিল্লা মহানগর বিএনপির পক্ষ থেকে। 16-17 বছর আন্দোলন, লড়াই, সংগ্রাম করে বাংলাদেশের অসংখ্য নেতাকর্মী আমাদের শহীদ হয়েছেন। সেই সমস্ত শহীদদের রক্তের বিনিময়ে আমরা যখন 5ই আগস্ট নতুন বাংলাদেশ পেয়েছি, সেই 5ই আগস্ট এখন কিন্তু আগস্ট মাস চলছে। সেই 5ই আগস্ট সারা বাংলাদেশে একটি স্লোগানে স্লোগানে মুখরিত ছিল। আপনাদের কি সেই স্লোগান মনে আছে? পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। এই স্লোগানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া স্লোগানে স্লোগানে মুখরিত ছিল। খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘ দেওয়ার কোনো সুযোগ নেই। শুধু বলবো, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান অচিরেই বাংলাদেশে ফিরে আসবে। সেই দিন আর বেশি দূরে নয়। ইতিমধ্যে আপনারা জেনেছেন, তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে আমাদের নেতা বাংলার মাটিতে ফিরে।